গাইজ, সরাসরি মিনা সার্ভার থেকে বিটুকে বাংলাদেশে ইনভাইট করে আনা হয়েছে বাংলাদেশের লিজেন্ড M1NX এর সাথে।
M1NX পোঙা মারা খাওয়ার জন্য আসলে তোর মতো কটা বোকাচোদা ইউটিউবারের জন্যই এই পোঙ্গা পা টিকটকগুলো যারা এই অবস্থা। ইন্ট্রো মিন্ট্রো বাদ আসলে ঠাপ হবে, খালি ঠাপ হবে আজকে। ভাই কটা ভিউজ জন্য তোরা আর কী করবি বল, তোরা তো গেমটারে একবারে মায়ের ভোগে পাঠাইয়ে দিছিস। আমি জানি এই কথাগুলো শুনে কয়েকজনের মস্তক এমনি গরম হবে। আসলে ভাই কথাগুলো ফাও বলছে না, আমি আপনাকে প্রুফ দিয়ে দেখাবো সবগুলো, এই হালাগের হালা কী করতেছে সব কিছু দেখাবো আজকে আপনাদেরকে। তো ভাই চল আজকে যে প্রুফটাই দেখাই দিই, কারণ আপনারা প্রুফ না দেখলে বিশ্বাস করেন না।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এটাকে চিনো? এটা হচ্ছে M1NX। ভাই রে ভাই, অনেক প্রো। ওরে সর্বনাশ ভাই, জায়গায় কিভাবে মুভমেন্ট দেখাচ্ছে ভাই, এটা প্লেয়ার না ভাই, পুরাই যেন আগুনের গোলা গোল গোল ঘুরতেছে। সর্বনাশ, সর্বনাশ।
ভাই তোর কপালটা মেলা বড়, তুই আমার কাছে নেই, তা না তোর আগুনের গোলাটা তোর পাশার মধ্যে আমি আস্তে করে ঢুকাইয়ে দিতাম আজকে। ভাই দেখেন এরা কাস্টম খুলে স্ক্রিপ্টেড ভিডিও বানাইবে না, আমাদের সকলকে বোকা বানাচ্ছে, আর আপনারাও তাই দেখে দেখে বোকা হচ্ছেন। আর এই একটা কারণে আপনারা যারা ভালো ভালো গেম প্লে করেন আপনাদের কোনো দাম না। আপনি দাঁড়ান না ভাই, একটু ওয়েট করেন, আমি তো খেল শুরু হে। M1NX আর একটা ভিডিও দেখেন
এই 3 নাম্বার রিভাইভ দে তো। এ ভাই কিরে কিরে কি বলছে ভাই? এ ভাই এমন নেক্সট কিরে ভাই, কিরে ভাই হ্যাকার ভাই। ও ভাই
ভাই, এই জায়গাটা একটু ফলো করেন, তারপর আমি কিছু কথা বলতেছি।
চারটা প্লেয়ার একটাকে মারতে পারে না, দূর।
আপনারা কিছু ফলো করেন না করেন, আমি কিন্তু ঠিকই ফলো করছি ভাই। আমি কিন্তু এখানে চারটে প্লেয়ার কোথাও দেখলাম না, গাড়িতে কিন্তু প্লেয়ার দুইটা ছিল, অথচ কী বললো চারটা প্লেয়ার একটা প্লেয়ার সাথে পারে না, মানে কত বড় বলদ বানাচ্ছে আমাদেরকে, বুঝছেন? স্ক্রিপ্টেড ভিডিও বানিয়ে বানিয়ে সকলের মাথা খারাপ করে দিচ্ছে এরা। এদেরকে আসলে পোঙ্গা মারা দৈনিক চারবার দেওয়া উচিত। আর এদের পাল্লায় পরে আমাদের ভালো ভালো ইউটিউবারের নামও খারাপ হচ্ছে, কারণ বিটুকে অনেক আগের প্লেয়ার, সে পিসি প্লেয়ার, সে পিসিতে খেলে, সে কেমন একটা মোবাইল প্লেয়ারের সাথে পারে না, 6-6 করে, মানে বোঝেন বিষয়টা, মানে তাদের মান সম্মান সব এরা নিজেরাই খোয়াইতেছে। এরা আসলে একটা বোকাচোদা, তা নাহলে এইসব বালচাল প্লেয়ারের সাথে এরা কখনো ভার্সেস করে না। কিরে ভাই মস্তক কি আপনারা গরম হচ্ছে? আরে দাঁড়ান দাঁড়ান, আর একটু ওয়েট করেন, আরও কিছু বাকি আছে তো এখনও।
অলরেডি কিন্তু একটাকে ডাউন করে দিয়েছে ভাই, এবং এখানে চলে আসছে আরেকটা। ওরে ভাই, ইউএমপি ডাইরেক্ট রেড, এবং আরেকটা প্লেয়ার, এটাও ফুল রেড। ওরে ভাই কি খেলে ভাই, এটা কোন ধরনের কথা, যা মারতেছে সব। ওরে ভাই, এটা কি রেড ছিল
ভাই এবারে মাল ইউজার না ভাই, আপনারা বিশেষ করে আমি একটু মরে যাই, আমার আর সহ্য হচ্ছে না ভাই এগুলো দেখে। ভাই আমি এইটাই বুঝি না, অন্য কোনো ইউটিউবার দেখি না, কিন্তু ওই বোকাচোদা ইউটিউবারটা তার ভিডিও রিয়াকশন দেবেই দেবে। ও এবার বুঝছি দিবেই না কেন বললো না, ওকে তো মাসিক স্যালারি হিসেবে রাখছে। তা বাবা তোমার মাসে কত দেয়, 1.5 টাকা না 2 টাকা? তুমি আমার কাছে আসো, তোমাকে আমি 2.75 টাকা দেবো মাসে, আর সাথে তো পুঙ্গা মারা ফিরি, তোমার কেন্দ্রে যাওয়া লাগবে না। ভাই আমি আর কী বলবো বলুন, ইউটিউবার দেখলে মাথা আমার এমনিই গরম হচ্ছে, ওরে কাছে পেলে মহিষ দিয়ে ওরে একটু হালকা করে ধরায় দিতাম মানে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আবার ভাই।